Rishad বন্দনায় মেতে উঠেছে পুরো বিগ ব্যাশ। টাইগার লেগ স্পিনারকে এবার টি টোয়েন্টি ক্রিকেটের রিয়েল অ্যাসেট উপাধি দিলেন সাবেক অজি অধিনায়ক অ্যারন ফিঞ্চ। সাথে গবেষণা করা হলো তার বোলিং অ্যাকশন নিয়ে। এমন দিনে দুর্দান্ত এক ডেলিভারি দিয়ে বোল্ড করলেন প্রতিপক্ষ ব্যাটারকে, যেটা দেখে তার দিকে রীতিমতো অবাক হয়ে তাকিয়েছিলেন এক সতীর্থ। বিগ ব্যাশে রিশাদের এমন আধিপত্য নিয়েই বাকিটা জানবো রিপোর্টে। একবার এই ছবিটা দেখুন। অস্ট্রেলিয়ার তারকা ব্যাটার মিচেল when ঠিক কী পরিমাণ বিস্ময় নিয়ে তাকিয়ে আছেন রিশাদ হোসেনের দিকে। টাইগার স্পিনারের বোলিং দেখে তার প্রতি মুগ্ধ হয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন ওয়েন. খানিক বাদে পেসার রিলে মেরেডিথ দৌড়িয়ে এসে রিশাদকে আলিঙ্গন করেন। ঠিক এভাবেই যেন বিগ ব্যাশের বর্তমান চ্যাম্পিয়ন হোবার্ট হ্যারিকেন্সের নয়নের মধ্যমণি হয়ে উঠেছেন রিশাদ। এমনকি নিজ দল ছাড়িয়ে বিশ্লেষকদের কাছেও আগ্রহের পাত্রে পরিণত হয়েছেন এই লেগ স্পিনার। আর তাই তো আজ তাকে টি টোয়েন্টি ফরম্যাটের রিয়েল অ্যাসেট বা খাঁটি সম্পদ উপাধি দেন ধারাভাষ্যকার এবং সাবেক অস্ট্রেলিয়ান অধিনায়ক অ্যারন Finch.
Right, is a real asset. And yeah, as a leg
নিজের প্রথম বিগ ব্যাশ আসর খেলতে গিয়েই সবার মন জয় করে নিয়েছেন রিশাদ হোসেন। হোবার্টের হয়ে টানা তিন ম্যাচে একাদশে জায়গা পেলেন এই লেগ স্পিনার। এমনকি তার বোলিং দেখে মুগ্ধ এখন সবাই। অনেকেই বলছেন মডার্ন ডে ক্রিকেটের জন্য রিশাদ হতে চলেছেন এক পারফেক্ট প্যাকেজ। আর তাই তো আজ তার বোলিং নিয়ে বিশ্লেষণ করতে দেখা যায় ধারাভাষ্যকারদের। আজ ম্যাচের পঞ্চম ওভারে প্রথম বল করতে আসেন রিশাদ হোসেন। সেখানে ধারাভাষ্য কক্ষ থেকে তার বোলিং বিশ্লেষণ করতে দেখা যায় অ্যারন ফিঞ্চকে। তখন তিনি বলেন, দেখুন রিশাদ কিন্তু লম্বা, এজন্য সে এক্সট্রা বাউন্সের সাথে গুগলি এবং লেগ ব্রেক দুটি ভালো করতে পারেন। সে টি টোয়েন্টির জন্য রিয়েল অ্যাসেট, টস আপটাও ভালো করতে পারেন। এসব ডেলিভারিতে ব্যাটার আগ্রাসী হতে গেলেই উইকেট হারায়। সেই কথার প্রতিফলনও ঘটান রিশাদ হোসেন। নিজের কোটার চতুর্থ ওভারে বল করতে এসে বিদায় করেন জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাককে। সেখানে তার ফোর লেন্থে পিচ করা দুর্দান্ত এক গুগলি ডেলিভারিকে অফ সাইডে ড্রাইভ করতে গিয়ে বলের লাইন মিস করে ডিরেক্ট বোল্ড হয়ে ফেরত যান এই অজি ব্যাটার। আজ চার ওভার বল করে মাত্র একুশ রান খরচ করে এক উইকেট তুলে নেন তিনি। সব মিলিয়ে বলা চলে চলমান বিগ ব্যাশে অসাধারণ সময় পার করছেন টাইগার লেগ স্পিনার। নিজের অভিষেক আসরেই সকলের মন জয় করে নিয়েছেন তিনি। এমনকি আজ ম্যাচ চলাকালীন সময়ে তার সতীর্থ বেন ম্যাডারমটকেও দেখা যায় প্লেয়ার্স মাইকে তার প্রশংসা করতে। টুর্নামেন্টে এখন পর্যন্ত তিন ম্যাচ খেলে তিন উইকেট শিকার করেছেন রিশাদ হোসেন। এর আগের ম্যাচে মেলবোর্ন স্টার্সের বিপক্ষে দল হারলেও তার ঝুলিতে উঠেছিল জোড়া উইকেট। তাছাড়া প্রথম ম্যাচে সিডনি থান্ডার্সের সাথে উইকেট শূন্য থাকলেও তিন ওভারে খরচ করেন মাত্র আঠারো রান। আর এমন পারফরম্যান্সের কারণে এখন সবার নয়নের মধ্যমণি তিনি। এদিকে আজ মেলবোর্ন রেনেগেডসের বিপক্ষে ক্রিস জর্ডানের চার উইকেট এবং নিখিল চৌধুরীর মাত্র আটত্রিশ বলে উনআশি রানের নান্দনিক ইনিংসে বড় জয় পায় তার দল হোবার্ট হ্যারিকেন্স।